বর্তমান দেশত চলে না জোর জুলুম হামলা, ছাত্ররা আবার বানিয়ে দিলে আমার সোনার বাংলা। বুকত তোরা থুইমেন বল, সাথে আছে তোমার ছাত্র দল। মজিবারে ভোট দিয়া দেশ করছি সরকার, তারে বেটি আসি হামাক আবার কয় হামরা নাকি গেলে আজাকার। পনেরো বছরে অস্ত্র খেলার খেলা, তাকে দেখিয়া ছাত্র ঘরে মারছে ঠেলা, দেশ ছাড়ি পালালু কোনতে এলা। ডিবি বেলে হারুন, ছাত্র মারছে দারুণ, ছাত্র মারিয়ে নাইছে কাইমাই, ডিবি হারুনের পাশে তারা কায়। শেখ হাসিনা ইন্ডিয়া যায় কয় ভাই মোদি, মোদি কয় তুই নিজের দোষে হারে ফেলাছিস গদি, গদি হারে ফেলাই লাগাচ্ছিস কাইমাই। যুক্তরাষ্ট্র যাবো তার ফের ভিসায় নাই। রংপুরের মারি ফেলালু সাইয়াদ, আর ঠ্যাং পছে তোর খাইয়া, কাই করবে তোর হিলে গতি, পদত্যাগ করিল প্রধান বিচারপতি। যারা দেশ স্বাধীন করছে তাদের তো কাইমাই, ভুয়া মুক্তিযোদ্ধার খাওয়াই নাই। এগুলো শুনিয়ে মানুষের মরণ লাগছে ব্যথা, মানুষেরা ধরবে লাগছে ভেডাং ভেডাং নেতা। ইন্ডিয়া পানি ছাড়ি দিয়ে ডুবে দিলে ফেনি, এতে কাম বাজাইছে গোপালগঞ্জের আনসার বাহিনী। সংসদ ভিজি দেয়া নাগাইছে কেলত কেলত, এবার ঘড়ি নিয়ে যাচ্ছে চল জেলত, জেলত দিয়ে যা কয় কি করিস কর, ডক্টর ইউনূসে কয় এবারে জনায় বানাইছে আয়না ঘর। তো কাউরে যে ফাটি যায় হিয়ে, লন্ডন থেকে আসবে নাকি পারবে তারেক, এই এগুলো তো শোনা যায়।